আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মৌলভীবাজার শহরে। যাওয়ার সময় হঠাৎ করে আমার সাইকেলের ব্রেক শুটা খুলে পড়ে যায়। তখন আমি ভাবি যে আমার ব্রেক শুটা মনে হয় নষ্ট হয়ে গেছে। তারপর আমি মেকানিকের কাছে নিয়ে যাই মৌলভীবাজার শহরে যাওয়ার পর। তো মেকানিক মানে এটা ভালোভাবে খুললো, খুলে দেখলো যে এটা ব্রেক শু না, এটা মানে ব্রেক মেশিনটাই ভেঙে গেছে। তো তারপর আমাকে বললো যে একটা ব্রেক মেশিন আমি কিনে এনে লাগাইতাম। তারপর আমি একটা মেশিন কিনে আনলাম আলী ট্রেডার্স থেকে। ওই সময় মানে রাতকে ছিল। তারপর আমি একটা ব্রেক দিয়ে আমি বাড়িতে চলে আসতে হয় আমার পেছনের ব্রেক দিয়ে। আজকে 4 দিন হয়ে যাচ্ছে আমি সাইকেলের ব্রেকটা লাগাইতেছি না। আজকে ভাবলাম আমার কিছু কাজ ছিল, আমি আজকে কোয়েল পাখির বাচ্চা আনবো অনেক দূর থেকে, এর জন্য ভাবলাম আজকে লাগাই দেই। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর আমি মানে সাইকেলটা বের করলাম। বের করার পর গাইস আমি এটা লাগাইতেছি আর কি। তো প্রথমে আমি আগের যে পুরনো ওটা ছিল, তো ওইটা আর কোনো কাজের না, যদিও ওইটার কিছু নাট ছিল, ওই নাটগুলো আমি রেখে দিয়েছি খুলে, কারণ বিভিন্ন সময় নাটের প্রয়োজন হয়। আর এই 5 নম্বর নাটটা গাইস সাইকেলের মানে সমস্ত কাজেই মানে দুই একটা নাট বাদে সবগুলো নাটই 5 নম্বর হয়ে থাকে। তো এর জন্যই মূলত আমি তিনটা নাট পেয়েছিলাম, তো তিনটা নাটই খুলেছি। তাছাড়া আমার সাইকেলের যে ক্যারিয়ার্স আছে, তো ক্যারিয়ার্সের মধ্যেও মানে নাটগুলো ব্যবহার করা যাবে। তো এর জন্যই আমি আরও মূলত রেখে দিলাম, ভাবলাম যদি অন্য নাট নষ্ট হয়ে যায় তাহলে এই নাটগুলো আমি ব্যবহার করতে পারবো। তো এর জন্যই মূলত আমি নাটগুলো খুলে দিয়েছি, কারণ বিভিন্ন সময় কাজেও লাগতে পারে নাটগুলো। তো যাই হোক, তারপর আমি আর নতুন যেটা, তো ওইটা আমি ফিটিং করতেছি গাইস। তো আমি নতুন এই মানে মাত্র ফার্স্ট আমি মানে এই কাজগুলো করতেছি, এর জন্য গাইস আমার মানে অনেক সময় লাগতেছে। যদি মিস্ত্রি দিয়ে করাইতাম তাহলে তো মিস্ত্রি এক ঝট করে লাগাই দিত। আর গাইস মিস্ত্রি দিয়ে করাইতে হলে গাইস এইটা শুধু ফিট করার জন্য 50 টাকা 60 টাকা চার্জ করতো। তো মানে কিছু করে না, এটা দিয়ে দিতে হতো। তো আমি ভাবলাম যে আমার কাছে যেহেতু এলকে আছে, তো আমি এটা নিজেই ট্রাই করি, মানে ট্রাই করলে তার কোনো অসুবিধা নাই, যদি পারি না তারপর আমি মিস্ত্রির কাছে গিয়ে লাগাবো। তো আমি মানে ট্রাই করতেছি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবেই মানে এটা ফিটিং করেছি আর খুব ভালো হয়েছে। মিস্ত্রিকে আমি দেখাইছি, মিস্ত্রি বলে না ঠিক আছে তোমার ফিটিং করা হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আমি আর ভাবছিলাম যে ডিস্কের সাথে অ্যাটাচ হয়ে যায় কিনা। তো যাই হোক মানে পুরোপুরি ঠিকভাবে লাগাইছি নতুন। এরপরেও এইটা লাগানো গাইস বেশি কষ্ট না, এটা শুধু দুটা নাট আছে, তো ও নাটটা খুলে দিয়ে তারপরে মানে এটা লাগানো যায়। ব্রেকের তারটা তো ওইটা মানে একটু ফিটিং করতে হয়। তো ওইটা ফিটিং করার পর এটা টাইট দিয়ে মানে একটু দেখে শুনে টাইট দিয়ে দিলেই হয় ডিস্কের সাথে অ্যাটাচ রেখে, তারপর এটা ঠিক হয়ে যায়। আমি গাইস নতুন থাকার কারণে আমার একটু অসুবিধা হচ্ছিল, আমি দেখতেছিলাম যে ওইটা মানে ডিস্কের সাথে অ্যাটাচ হয় কিনা, তো ওটা দেখছিলাম হালকা ডিস্কের সাথে লেগে যায়। তারপর আমি নাটটা একটু হোস করে মানে তারপর আমি আবার এটা মানে ভালোভাবে টাইট করে দিয়ে দিলাম। তো এরপর দেখলাম যে গাইস এইটা প্রপারলি ঠিক আছে কিনা, তো তারপর দেখলাম যে এটা হ্যাঁ ঠিক আছে। আর এগুলো নতুন থাকার কারণে একটু মানে কষ্ট হবে, বাট এগুলো নিজে লাগানো ভালো গাইস, কারণ এইটা লাগানোর জন্য মেকারকে 50-60 টাকা দিয়ে দিতে হতো হুদাই। তো এটা নিজে লাগানোর ভালো, 50 টাকা সেভ করা যায়। আলহামদুলিল্লাহ ফাইনালি আমি এটা ঠিক করে ফেলছি। আর এখন দেখতেছি এটা ওকে আছে কিনা, চাক্কা ঠিকঠাক মতো ঘুরতেছে কিনা। তো দেখতেছি আলহামদুলিল্লাহ চাকাটা ঠিকঠাক মতো ঘুরতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।